লং জার্নিতে পিকো আর প্রহরের বাবার খুনসুটি, আর কোথায় গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম, আর গিয়েই বা কী কী করলাম তাই নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, মাহমুদাস টাইনি ওয়ার্ল্ডের আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ইনশাআল্লাহ ভালো লাগবে। ঘড়িতে এখন সময় প্রায় সকাল 5:30। আর দেখতেই পাচ্ছেন এত ভোরে ভোরেই আমরা ব্যাগপত্র সব গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি। আজ কিন্তু আমরা সবাই খুবই খুশি, কারণ আজ আমরা যাচ্ছি প্রহরের দাদু বাড়িতে। আর এই তো দেখতে পাচ্ছেন পিকোর বসার জায়গাটা কোনটা। ও তো সবসময় প্রহরের বাবার কাছে থাকতেই পছন্দ করে। আর এই জায়গায় বসার কিন্তু আরও দুইটা সুবিধা আছে। এক নাম্বার হচ্ছে এসির বাতাসটা তার গায়ে ঠিকঠাক মতন লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বসেই সে বাইরের ভিউটা খুব ভালো করে দেখতে পারে। তাই গাড়িতে অন্য কোথাও আর সে এখন বসতে চায় না, সে শুধু ওই জায়গাতেই বসে যায়। আসলে নিজের সুবিধাটা কিন্তু সবাই বোঝে, সেটা মানুষ হোক কিংবা পশু। আমরা তো খুব ভোরেই লং জার্নিতে বেরিয়ে পড়েছি, আর আমাদের গন্তব্যটা হচ্ছে নোয়াখালীতে। যেহেতু প্রহরের দাদু বাড়ি নোয়াখালী, তাই আমরা নোয়াখালীর উদ্দেশ্যেই রওনা দিয়ে দিয়েছি। কিন্তু রাস্তায় তো প্রচণ্ড বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা। এই কাদা মাখানো ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে হয়েছে আমাদের অনেক সময়। একবার মনে হচ্ছিল সামনে আর যেতেই পারবো না, তারপরেও অনেক কষ্ট করে হলেও এই জায়গাটা পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা সকাল 5:30টার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, তাই নাস্তা করার মতন অবস্থা ছিল না। আর এখন যেহেতু সকাল 8:30 বাজে, তাই ভাবলাম রাস্তায় কোনো একটা জায়গায় কিছু খেয়ে নেই। তাই সকালে নাস্তা করার উদ্দেশ্যে এই হোটেলটাতে চলে এসেছি। নোয়াখালীতে যাওয়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টে একটু অপেক্ষা করি, সেখানেই খাওয়া দাওয়া সেরে নিই। কিন্তু এবারে বৃষ্টির কারণে সেই দিকে আর যাওয়া হয়নি, অনেকটা পথ পার হয়ে চলে এসেছিলাম। তাই রাস্তার মাঝখানে এই হোটেলটাতেই চলে এসেছিলাম নাস্তা করার উদ্দেশ্যে। নাস্তা করার জন্য আমরা এখানে পরোটা, ডাল আর চিকেন অর্ডার করেছিলাম। আসলে সকাল সকালে এতটা ভারী খাবার খাওয়া যায় না, তাই বিরিয়ানি বা খিচুড়িটা অ্যাভয়েডই করেছিলাম। তবে ওদের চিকেনটা কিন্তু দারুণ মজা লেগেছিল, একদম স্পেশাল আমি বলবো। আর নাস্তা শেষ করে আমরা তিনজনে কফি নিয়ে নিয়েছিলাম। নাস্তা শেষ করে যথারীতি আমরা আবারও রওনা দিয়ে দিয়েছিলাম। আর অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে এই তো আমরা আমাদের গ্রামে চলে এসেছি। আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে মাছের ঘের। আর এই গ্রামটা যে এত সুন্দর, এত সবুজে ঘেরা, আসলে এখানে না এলে কেউ বুঝতে পারবে না। এখানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু গাছপালা, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এগুলো দেখতে আর এখানে থাকতে তো আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু প্রয়োজনের তাগিদে এখানে আসলে তেমনটা থাকা হয় না। তবে মাঝে মাঝে তো অবশ্যই আসা হয়। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আর এবারের ঈদটা আমরা এখানেই কাটাবো ইনশাআল্লাহ। টানা অনেকদিন বৃষ্টিতে বাড়িঘরের অবস্থা একেবারেই খুবই খারাপ, কিন্তু তারপরেও মনে যেহেতু আনন্দ আছে, বৃষ্টি আর কি করতে পারবে। আর এই তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আসার সাথে সাথেই দেখলাম এখানে অনেকগুলো পেঁপে গাছ, আর গাছে পেঁপেগুলো একদম পেকে হলুদ হয়ে আছে।
কোনো প্রকার মেডিসিন ছাড়া এত সুন্দর গাছ পাকা পেঁপে খেতে কার না ভালো লাগে। আর বাড়িতে আসার সাথে সাথেই এরকম গাছ পাকা পেঁপে দিয়ে আমাদের আপ্যায়নটা শুরু হয়ে গেল। এখন যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে প্রহরের চাচাতো ভাই নিয়াজ। প্রহর যতদিন এখানে থাকবে ও কিন্তু প্রহরের সঙ্গে ছায়ার মতন লেগে থাকবে, তার কারণ ও প্রহরকে খুব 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 ভালোবাসে। আর শুধু ও না, বাড়ির প্রত্যেকটা মানুষই প্রহরকে খুব ভালোবাসে, তার প্রমাণ আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আশায় আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।